হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ যাব একজন রক্তশূন্যতা লোককে রক্তদান করতে। যে ভাইয়ের রক্ত লাগবে সেই ভাই গতকাল জানিয়েছিল, তাই আজ আমি রক্তদাতা একজন ভাইকে নিয়ে যাব রক্তদান করতে। তো চলুন যাওয়া যাক একটা ভালো কাজ করতে। গিয়ে ছোট ভাই রক্ত দেওয়ার জন্য শুয়ে পড়ে। ছোট ভাইয়ের মনে আছে যেমন সাহস, ঠিক তেমনই আছে মানবতা। অনেকে রক্ত দিতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে একটা কথা, রক্ত দিলে হয় না ক্ষতি, জাগ্রত হয় মানবিক অনুভূতি। সকলে যদি করে ভয়, কিভাবে হবে মানবতার জয়? তাই সকলে আসুন রক্তদান করি এবং মানবতার পথে এগিয়ে আসি। সকলে ভালো থাকবেন। আজকের মানবতা প্রেমী ভিডিও এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।